আপনার ভালোবাসার মানুষটা কি ধীরে ধীরে বদলে যাচ্ছে? যার চোখে মুখে আগে শুধু আপনারই প্রতিচ্ছবি ছিল, সেখানে কি এখন অন্য কারো ছায়া দেখতে পাচ্ছেন? যার সমস্ত মনোযোগ শুধু আপনার জন্যই ছিল, সেই কি এখন আপনাকে এড়িয়ে চলছে? সবটা দেখেও, সবটা বুঝেও কিচ্ছু বলতে পারছেন না, কারণ ভয় পাচ্ছেন যদি বললেই সব শেষ হয়ে যায়। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই আলোচনাটা আপনার জন্যই, কারণ ভালোবাসার এই খেলায় আপনি হারতে আসেননি, তাই না? এই যুদ্ধটা চিৎকার বা ঝগড়ার নয়, বরং চুপ থেকে জিতে যাওয়ার। ভালোবাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতিগুলোর মধ্যে একটি, কিন্তু এই সুন্দর সম্পর্কে যখন তৃতীয় কেউ এসে পড়ে, তখন মনে হয় পায়ের তলার মাটি সরে যাচ্ছে, মনে হয় সব কিছু বুঝি শেষ হয়ে গেল। আপনি এমন একটা অসহায় অবস্থার মধ্যে পড়েন যেখানে না কিছু বলতে পারেন, না কিছু সহ্য করতে পারেন। কিন্তু একটা কথা বলি, এই যুদ্ধ আপনি হারতেই আসেননি। অনেকেই এই সময় ইন্টারনেটে খোঁজেন হারানো ভালোবাসা ফিরে পাওয়ার পাঁচটি উপায় বা এই জাতীয় নানা কৌশল, কিন্তু আজ আমি এমন বারোটি শক্তিশালী মানসিক কৌশল বা সাইকোলজিক্যাল ট্রিক্স নিয়ে কথা বলবো যা শুধু আপনার ভালোবাসার মানুষটিকে ফিরিয়ে আনতেই সাহায্য করবে না, বরং আপনার নিজের আত্মবিশ্বাস এবং আত্মসম্মানকেও ফিরিয়ে দেবে। এই বারোটি ধাপ আপনাকে শেখাবে কিভাবে ভালোবাসার এই কঠিন খেলায় নীরবে থেকেও জিতে যাওয়া যায়। এক, নীরবতার খেলা শুরু করুন, রিভার্স সাইকোলজি। সম্পর্কে যখন সমস্যা শুরু হয়, তখন আমরা সাধারণত বেশি কথা বলি, বোঝানোর চেষ্টা করি, ঝগড়া করি। কিন্তু যখন অন্য কারোর জন্য আপনার সঙ্গী দূরে সরে যেতে থাকে, তখন আপনার সবচেয়ে বড় হাতিয়ার হলো নীরবতা। একেই বলে রিভার্স সাইকোলজি। ভাবুন তো, যে মানুষটা আপনার ফোন মেসেজের জন্য অভ্যস্ত, সে যদি হঠাৎ করে আপনার দিক থেকে কোনো প্রতিক্রিয়াই না পায়, তখন কি হবে? আপনি যখন হঠাৎ করে চুপ হয়ে যাবেন, ফোন বা মেসেজের রিপ্লাই কমিয়ে দেবেন, পুরনো মিষ্টি কথার বদলে শুধু হুম, আচ্ছা, ঠিক আছে বা ব্যস্ত আছি এই ধরনের ছোট ছোট জবাব দেবেন, তখন তার মনের মধ্যে একটা তীব্র দ্বিধা তৈরি হবে। সে ভাবতে শুরু করবে, ও কি কিছু জেনে গেল? ওর মন খারাপ কেন? ও কি আমার থেকে দূরে সরে যাচ্ছে? আপনার এই নীরবতাই তার মনে অপরাধবোধ জাগিয়ে তুলবে। সে ভাবতে বাধ্য হবে যে আপনি এত ভালো একজন মানুষ ছিলেন, অথচ সে আপনাকে অবহেলা করছে। মনোবিজ্ঞান বলে, মানুষ যা সহজে পায় তার কদর করে না, কিন্তু যা হারাতে বসে তার পিছনেই বেশি ছোটে। তাই সরাসরি কিছু না বলে তাকে হারানোর ভয়টা উপহার দিন। দেখবেন সে নিজেই বুঝবে আপনি তার জীবনে কতটা মূল্যবান।
দুই, নিজের দুর্বলতাকে বানান সবচেয়ে বড় শক্তি। মন ভেঙে গেলে কান্না পায়, কষ্ট হয়, রাতে ঘুম আসে না, এটাই স্বাভাবিক। কিন্তু এই দুর্বলতা যদি আপনি তার সামনে প্রকাশ করেন, তাহলে সে আপনাকে আরও অবহেলা করার সুযোগ পাবে। মনোবিজ্ঞান পরিষ্কারভাবে বলে, কেউ যখন নতুন প্রেমে পড়ে, তখন পুরনো মানুষের কষ্ট তাকে স্পর্শ করে না, বরং বিরক্ত করে।
আপনি কাঁদছেন, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন, এইসব দেখলে সে ভাববে, উফ, এত নাটক কেন, ও তো আমার উপর পুরোপুরি নির্ভরশীল। আর এই ভাবনাটা তাকে আপনার থেকে আরও দূরে ঠেলে দেবে। সে ভাববে আপনি এতটাই দুর্বল যে আপনাকে ছেড়ে গেলেও আপনার কিছু করার নেই। তাই যতই বুক ফেটে যাক, মুখে হাসি রাখুন। নিজেকে এমনভাবে উপস্থাপন করুন যেন আপনি ঠিক আছেন, আপনি ভালো আছেন, আপনি যেন I am fine রঙে রাঙানো এক কঠিন আত্মা। নিজেকে শক্ত দেখান, নরম থেকেও দৃঢ় হন। যখন সে দেখবে আপনি কষ্টে থেকেও ভেঙে পড়েননি, তখনই তার মনে একটা মিসিং অনুভূতি জেগে উঠবে। সে আপনাকে আবার নতুন করে আবিষ্কার করতে চাইবে। মনে রাখবেন, ভালোবাসা মানে কাঁদা নয়, ভালোবাসা মানে আত্মমর্যাদার জয়। তিন, সরাসরি কিছু না বলেও সবটা বুঝিয়ে দিন। আপনি হয়তো জেনে গেছেন যে সে অন্য কারো প্রেমে পড়েছে। এখন আপনি কি করবেন? সরাসরি বলবেন? ঝগড়া করবেন? একদম না। যদি আপনি সরাসরি বলে ফেলেন, তুমি তো এখন অন্য কাউকে ভালোবাসো, তাহলে আপনি খেলাটা হেরে গেলেন। কারণ যেই মুহূর্তে সে বুঝবে আপনি সব জানেন, সেই মুহূর্তে সে ডিফেন্স মোডে চলে যাবে। সে নিজেকে বাঁচানোর জন্য যুক্তি খুঁজবে, এমনকি আপনাকে দোষারোপ করতেও ছাড়বে না। সে তার নতুন সম্পর্কটাকে সঠিক প্রমাণ করার জন্য আপনার হাজারটা ভুল খুঁজে বের করবে। তাই একদম শান্ত থাকুন। নীরবতা অনেক সময় একটি শক্তিশালী অস্ত্র। যখন আপনি শান্ত থাকবেন, সে ভাববে, ও কি করে এত শান্ত? আপনার এই ধৈর্য তার মনে দ্বিধা তৈরি করবে। নেতিবাচক কথাবার্তা বন্ধ করলে আপনার মানসিক শান্তি বাড়বে এবং সম্পর্কেও সুস্থতা আসবে। এটা কোনো দুর্বলতা নয়, বরং আপনার মানসিক বুদ্ধিমত্তা পরিচয়। পাঁচ, নিজের অবস্থান স্পষ্ট রাখুন। আপনি কি জানেন, নিজের অবস্থান স্পষ্ট না করলে সম্পর্ক আরও দুর্বল হয়ে পড়ে? তাহলে কেন এখনও ভাঙা আয়নার মতো আপনার চাওয়া লুকিয়ে রাখছেন? সম্পর্ক মানেই হল দুজন মানুষের মনের বিনিময়। যদি আপনি নিজেকে স্পষ্টভাবে প্রকাশ না করেন, তাহলে অন্যজন কিভাবে বুঝবেন আপনি আসলে কি চান? অনেক সময় আমরা ভয় পাই, ও যদি বুঝতে না পারে তাহলে? কিন্তু তাকে তো জানতেই হবে যে আপনি তাকে কতটা চান এবং সম্পর্কটা ঠিক রাখতে চান। আপনার স্পষ্টতা তার কাছে বিশ্বাস এবং নিরাপত্তার বার্তা দেয়। শান্ত এবং সরল ভাষায় আপনার অনুভূতি জানান। নাটক বা অভিযোগ ছাড়া সরাসরি বলুন আপনি তাকে ভালোবাসেন এবং চান সে আপনার সঙ্গেই থাকুক। এর ফলে সে বুঝবে আপনি আপনার অবস্থানে দৃঢ় এবং সম্পর্কের জন্য প্রস্তুত। ছয়, নিজেকে অকারণে অভিযুক্ত হতে দেবেন না। আপনি কি জানেন, কখনো কখনো দোষারোপের সুযোগ দিলে সম্পর্ক আরও বেশি ফাটতে পারে? তাহলে কেন নিজেকে অকারণে অভিযুক্ত হতে দেন?
যখন সম্পর্কের মাঝে তৃতীয় কেউ এসে ঠাঁই নেয়, তখন ভুল বোঝাবুঝির ঝড় ওঠে। কিন্তু আপনি যদি নিজের প্রতি সত থাকেন, নিজের ভুল বোঝাতে না দেন, তাহলে সে সহজে আপনার ওপর দোষ চাপাতে পারবে না। দোষারোপের সুযোগ দেওয়া মানে হলো তাকে আপনার দুর্বলতায় ঢুকতে দেওয়া, আর এটা সম্পর্কের জন্য মোটেও ভালো নয়। শান্ত থাকুন, নেতিবাচক কথাবার্তা এড়িয়ে চলুন এবং নিজের অবস্থান পরিষ্কার রাখুন। সাত, ভয়কে জয় করুন। সে যদি চিরতরে চলে যায়, এই আতঙ্ক কি আপনার সম্পর্ককে ধ্বংস করতে বসেছে? আপনি কি কখনো ভেবেছেন, সে যদি সত্যিই চলে যায় আমি কি করব? এই ভয় যেন বিষাক্ত সাপের মতো মনটাকে জড়িয়ে ধরে, আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। প্রেমে যখন তৃতীয় কেউ প্রবেশ করে, তখন এই ভয় আরও তীব্র হয়। কিন্তু জানো কি, এই ভয় যদি তোমার জীবন নিয়ন্ত্রণ করতে দেয়, তাহলে তুমি নিজেই নিজের হাত থেকে শক্তি সরিয়ে দিচ্ছ। এই ভয়কে জয় করাই আসল বিজয়। এটা শুধু সম্পর্ক বাঁচানোর নয়, নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার কথা। যখন তুমি নিজের ভয়কে সামলে ফেলবে, তখনই আসবে সেই মানসিক শক্তি যা দিয়ে তুমি দুঃসময়ে দাঁড়াতে পারবে, সিদ্ধান্ত নিতে পারবে এবং নতুনভাবে শুরু করতে পারবে। আট, মনের কষ্ট বোঝাতে দেবেন না। আপনি কি জানেন, আপনার নরম হৃদয়কে ফাটিয়ে ফেলা সেই কষ্টই আপনার সবচেয়ে বড় দুর্বলতা হতে পারে? প্রেমে ব্যথা অনুভব করা মানেই নিজেকে দুর্বল বানানো নয়, কিন্তু সেটা যদি বাইরের দিকে প্রকাশ পায়, তবে সেই কেউ সেটা হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে। আপনি যখন ভিতর থেকে ভেঙে পারেন, সেটা চুপ থাকুন, দেখাবেন না, কারণ মানুষ দুর্বলতা দেখতে পেলে প্রায়ই আরও দূরে সরে যায় কিংবা অবহেলা করে। মনের কষ্ট বোঝাতে দেবেন না, কারণ কখনো কখনো আপনার নীরবতা ও শান্ত চেহারা বেশি শক্তি দেখায়। নয়, তাকে বোঝাবেন না যে আপনি জানেন। আপনি কি সত্যিই চান যে সে যেন না জেনে যায় আপনার সব গোপন খুঁটিনাটি? যখন সম্পর্কের মাঝে তৃতীয় কেউ এসে যায়, তখন আপনার সবচেয়ে বড় কৌশল হলো সেই খবরটি সে যেন বুঝতে না পারে যে আপনি পুরো ব্যাপারটা টের পেয়েছেন। যদি সে জেনে যায় আপনি সব জানেন, তাহলে সে আপনাকে সহজে নিয়ন্ত্রণ করতে পারবে বা আরও দূরে সরে যেতে পারে। আপনার বোঝার কথা লুকিয়ে রাখাই হলো সেরা অস্ত্র। এতে সে ভাববে, সে তো আমার অনেক কিছু জানে না, আর এর ফলে সে নিজের ভুল বুঝতে পারবে এবং নিজেই ফিরে আসার পথ খুঁজে পাবে।
দশ, আপনার কষ্ট প্রকাশ করবেন না। আপনি কি জানেন, আপনার আঘাত যখন বোঝানো হয় তখন সেটাই হয়ে ওঠে আপনার দুর্বলতা? কষ্ট বা দুঃখ প্রকাশ করা অনেক সময় আপনার পক্ষে বিষাক্ত হতে পারে, বিশেষ করে যখন সম্পর্কের তৃতীয় কেউ এসে জড়িয়ে পড়ে। আপনার যন্ত্রণার কথা প্রকাশ করলে সে সেটাকে আপনার দুর্বলতা মনে করে এবং সেখান থেকেই সুযোগ নিতে পারে। শক্তিশালী হতে হলে আপনাকে আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। বোঝান না আপনি ভেঙে পড়েছেন, বরং নিজেকে স্থির ও আত্মবিশ্বাসী রাখুন।
এগারো, কমিউনিকেশন বন্ধ রাখা। কি সত্যিই চুপ থাকা শক্তি? কেন কখনো কথা বন্ধ রাখা সবচেয়ে বড় জেতা হতে পারে? আপনি কি জানেন, সম্পর্কের মাঝে যখন তৃতীয় কেউ প্রবেশ করে তখন কথা কমানো বা পুরোপুরি বন্ধ রাখা একটি অসাধারণ কৌশল হতে পারে? চুপ থাকাটা মানে হেরে যাওয়া বা দূরে সরে যাওয়া নয়। এটা একটা শক্তিশালী সংকেত যে আপনি আপনার নিজের মানসিক স্থিতি নিয়ন্ত্রণে রেখেছেন। যখন আপনি কম কথা বলবেন তখন তার মনে আপনার গুরুত্ব এবং আপনার অনুপস্থিতি নিয়ে সন্দেহ জন্মাবে। বারো, শান্ত থাকুন, সময় দিন। কেন ধৈর্যই হলো আপনার সবচেয়ে বড় হাতিয়ার? আপনি কি বুঝতে পেরেছেন সম্পর্কের সেই দারুণ মুহূর্তগুলো যখন তৃতীয় কেউ এসে ছোবল দেয় তখন ধৈর্য ধরে থাকা কতটা জরুরি? কোনো কিছুই এক রাতে ঠিক হয়ে যায় না, বিশেষ করে যখন হৃদয়ে জড়িয়ে থাকে। শান্ত থাকা মানে দুর্বলতা নয়, বরং এটা আপনার মনের অদম্য শক্তির প্রমাণ। সময় দিলে না শুধু আপনার মন স্থির হয়, বরং সঙ্গীকে ভুল বুঝতে, অনুভব করতে এবং ফিরে আসার সুযোগ করে দেয়। উপসংহার, প্রেমে যখন তৃতীয় কেউ আসে তখন মনটা ভেঙে যাওয়ার মতো লাগতে পারে, বুঝি, কিন্তু আপনি একাই নন। এই পরিস্থিতি থেকে উত্তরণ সম্ভব। এই বারোটি কৌশল আপনাকে মানসিকভাবে শক্ত করবে, সম্পর্ককে আবার নতুন করে গড়ে তুলতে সাহায্য করবে। মনে রাখবেন, ক্ষমতা আপনার হাতে। শক্ত থাকুন, শান্ত থাকুন আর ভালোবাসার সেই আসল জায়গাটা ফিরে পাবেন। এই বারোটি কৌশলের মধ্যে কোনটি আপনার পরিস্থিতি সামলাতে সবচেয়ে বেশি সাহায্য করতে পারে বলে মনে হচ্ছে? নিচে কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি মতামত আমাদের জন্য মূল্যবান। ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে বা মনে হয় এটি কারো উপকারে আসতে পারে, তাহলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরও মনস্তাত্ত্বিক এবং জীবনমুখী আলোচনার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনার মিস না হয়ে যায়। চলুন একসাথে নিজেদের জীবনকে আরও সুন্দর করে তুলি।